কাকা তো আওয়ামী লীগ করছেন আগে, তাই না? আওয়ামী লীগের নেতা ছিলেন না?
না।
কি ছিলেন?
আমি লীগে ভোট দিছিলাম তাই।
খালি আওয়ামী লীগে খালি ভোট দিছেন। কি বলেছে? উনি আওয়ামী লীগে ভোট দিতেন, আওয়ামী লীগ করতেন, কিন্তু এখন বলেন যে উনি আওয়ামী লীগে ভোট দিতেন। আওয়ামী লীগের সেই পেশি শক্তি দিয়েই কিন্তু ওনারা এরকম ভাবে সাধারণ মানুষ যারা আছে, যারা অসহায় দুস্থ, যাদের গৃহহীন মানুষ, যাদের বাড়ি নাই, ঘর নাই, তাদেরকে কিন্তু এখান থেকে উচ্ছেদ করা হয়েছে এবং তাদের যে পুনরায় স্থাপন করার জন্য তাদেরকে এখানে বাধা দিচ্ছেন। সরকারি সম্পদ আপনি তো আটকা রাখার কোনো এখতিয়ার আছে? সরকারি সম্পদ আপনি বেড়া দিয়ে আটকা রাখার কোনো এখতিয়ার আছে আপনার?
সরকারি সম্পত্তি?
হ্যাঁ, এটা
আমার নিজস্ব সম্পত্তি।
আপনার ই পান নাই?
হ্যাঁ, টাকা তো মাটির টাকা দিছে, আবার এবার তো দেয়ই নাই, কিছুই দেয় নাই।
মানে ওই এক গরু কি দুইবার করে জব করা যায়?
এখন কি করবো এখন আমরা না দিলে এখন কি করবো?
বাবা খুব কষ্ট আছে।
আর গুনে হারি নেই। এই যে
তা আপনি তো ওই বেড়া পর্যন্ত কি আপনি বেড়া দিছেন?
হ্যাঁ।
জায়গা কি আপনার এটা?
আমার জায়গা, আমার সম্পত্তি, নিজের সম্পত্তি।
এখনো কি আপনার জায়গায় আছে না টেহা লেন নাই?
এই বরাবর।
না, এই সরকার তো টেহা লেন নাই?
না।
হ্যাঁ? কোনো টেহা লেন নাই?
না, কিচ্ছুই দেয়নি। এবার আমার আরো মাটি কাটছে, এই পাগার করছে এইখানে।
মানে এই যে বাঁধ যেটা, এটা আপনার জায়গার পার?
হ্যাঁ।
সরকার কোনো টাকাই দেয় নাই আপনার?
না, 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 আর টাকা দেয় নাই।
আপনি তো হৃদয়বান ব্যক্তি কাকা। আপনি কি নাম আপনার কাকা?
আমার নাম নাজিমুদ্দিন পরামানিক।
নাজিমুদ্দিন পরামানিক।
হ্যাঁ।
ও, তাহলে কাকা আপনাকে তো একটা মানে একবারে নিউজ করা লাগবে যে কাকা এত বড় হৃদয়বান ব্যক্তি, পুরো জায়গা কাকা মনে করো সরকারে দিয়ে দিছে, এ বাঁধ দিয়ে দিছে, তাহলে এটা বিরাট কাজ না কাকা?
হ্যাঁ। হ্যাঁ, বিরাট কাজ মানে কি?
বিরাট কাজ, তাই না?
হ্যাঁ।
তাহলে এই সম্পূর্ণ জায়গায় আপনাকে সরকার দিয়ে দিছে, সরকারে দিয়ে দিছেন আপনি।
হ্যাঁ।
এখানে এখন কি তাহলে ওই ই হচ্ছে, ওই চাষবাস আপনি করতেছেন নাকি?
হ্যাঁ, এই আবাদ করি।
কিন্তু এইখানে তো কাকা এর আগে পুরান বাঁধের সময় তো আমি দেখছি কাকা, ঘর দেখছি মানুষের, গরিব মানুষের ঘর ছিল, মেলা মেলা বাড়ি ছিল।
কি? ঘর আছিল, ঘর আছিল, সব সব নদীর কান্দা আইসা আইসা আছিল।
ওগুলো হ্যাঁ। হ্যাঁ, এই যে বাঁধের পাড় দিয়ে ছিল,
ওই তো পড়ে পড়ে আছিল।
আমরা তো এখানে যাতায়াত
পড়ে পড়ে আছিল যে আমি আইনে তাকে বসাইছিলাম।
টেহা লিছিলেন তো কিছু করে?
পাস পাইও না।
ও, টেহা টেহা না ছাড়াই দিছিলেন?
না।
ও, এখন ওই লোকগুলো কোথায় আছে?
ওই লোক জায়গা তার বাড়ির জায়গা জায়গা গেছে।
তো ওই লোকগুলো তো আবার আসা দরকার না এই জায়গা? তারা তো কষ্টে হৃদয়বান ব্যক্তি আপনি।
এই লোকগুলো এই লোকগুলো
আপনি তো হৃদয়বান ব্যক্তি। তাহলে এখানে মেলা মানুষ ছিল, তাই না? এখানে আগে বহু মানুষ আছিল।
বহু মানুষ ছিল। আমি রাখছিলাম।
আপনি রাখছিলেন?
হ্যাঁ, আমি রাখছিলাম।
হ্যাঁ।
আর জায়গা জায়গায় পড়ে পড়ে আসিল।
সমস্যা নাই তো।
খায় না খায় তারা চলে আসিল।
হ্যাঁ।
এখন আমার এই জায়গা আসিল, এখানে আপনি বসো বসো।
আচ্ছা, আমিও কিন্তু ঘাস কেটে পারি কাকা, জানেন? আমি ছোটবেলায় ঘাস কাটছি, দেখি কাকা পারি না, আমি মেলা আগে ঘাস কাটছি। কিন্তু আমার একবার কাকা বুঝছেন, এই আঙ্গুল দেখেন যে এখান থেকে এর নেমে গেছিল, এই এখন ওই দাগ আছে বুঝছেন, ওই আমার এই যে ঘাস কাটতে নেমে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার এক আঙ্গুল নেমে গেছিল একবার একবার একবার।
তাহলে এখান থেকে ওই মাথা পর্যন্ত পুরো জায়গায় আপনার,
হ্যাঁ, ওই স্কুল কলেজ হচ্ছে আমার স্যার।
সব জায়গা আপনার জায়গা, মানে আপনি সরকারকে দিয়েছেন বাদ করার লিগ্যাল,
হ্যাঁ, সরকার লিছে।
লিয়া বাদ করেছে, আপনি ট্যাটু দেয় নাই।
হ্যাঁ, না টাকা টুকু দেবো
তো জাইরিয়া সরকার দেখতেছি, কোন সরকার কাকা?
তাকে আমরা চাই।
তো কাকা তো বড় ক্ষতি করছে আপনার, এত বড় জায়গা সরকার লিয়া লিছে।
ক্ষতি করলে আমরা
সরকার তো টাকা করে আছিল, চাচা আওয়ামী লীগের লোক আছিল,
কাকা তো আওয়ামী লীগ করছেন আগে, তাই না? আওয়ামী লীগের নেতা ছিলেন না?
না, আমি তো ভোট দিছিলাম তাই।
কি ছিলেন? খালি আওয়ামী লীগে খালি ভোট দিছেন।
হ্যাঁ,
খালি ভোট দিছে আওয়ামী লীগে।
জয় বাংলা। আপনি শেখ হাসিনা করে গেছে, আপনি ডাকছে বললে কইতেছে কাকা কো, নজিম কাকা কো, লিয়ে এসো, আমার খালি প্রতিবারই ভোট দিছে।
না না না, ওটা আমি না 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 না, ওর দরকার তো দিছি।
হ্যাঁ, কিন্তু আপনার কাকা, আপনার যে আওয়ামী লীগ করছেন, এই সরকারের সময় আপনি টাকা নিতে পারলেন না, সরকার আপনাকে টাকা ছাড়া এতখানি জায়গা দিয়ে দিলেন।
আরে আরে বাবা রে, আরে বাবা রে, দিল দিব না, না দিলি এবারও তো দেওয়ার কথা দিল না।
তবে আপনার গিনিস বুক আছে না কাকা? ও কাকা, ওই তো দেয় নাই টাকা, বুঝছেন?
এই যে এবার যে খাতাটা মাটি কেটে ধপ হচ্ছে,
তাহলে কাকা এক গরু কি দুইবার জব করা যায়?
এই যে এক জব করে
কাকা এক গরু কি দুইবার জব করা যায়?
কি করবো আমি
না, এক গরু কি দুইবার জব করা যায় কাকা?
এখন? সেটা আমি কি করবো?
একবার তো আপনি টাকা নিছেন, এখান থেকে টাকা নিছেন আপনি, এগুলো যা একবার হয়েছে তখন তো আপনি টাকা নিছেন, আপনি আবার নতুন করে করছে আবার টাকা দেয়। শালা সরকার আসলেই ফাজিল, তাই না?
না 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 না,
কারণ একবার টাকা দিছে, আবার নতুন করে করবে, আবার টাকা দিব না, টাকা তো আবার দেওয়া দরকার, তাই না কাকা?
সরকার বাদে না, না তা দিব
তা দেয় নাই না?
না, তা দেবো কে?
একবার দিছে,
একবার দিছে না?
দিছিল মাটির দাম দিছে না, মাটির দাম দিছে।
ও মাটির জায়গার দাম দেয় নাই, খালি মাটির দাম দিছে আপনার। তাহলে কি নাম আপনার কাকা?
আমার নাম নজিমুদ্দিন বরাবরই।
নজিমুদ্দি পরামানিক। আপনার বাড়ি কোন গ্রামে?
ওই হাট করে
কৈজুরি। নজিমুদ্দি হাট কৈজুরি না? তো এই জায়গা যে কাকা মানুষগুলো ছিল যারা, এই মানুষগুলোর কষ্ট হচ্ছে না এখন? আপনার মনটা একটু কান্দে না তাদের একটু জায়গা দেই?
কষ্ট কষ্ট হলে তাগারে এই খেতটাতে আবাদ করছি না, ছাগি টাগি পাইলে আজ কুড়া পাইলে খেতের কিছু থই দেয় আবার।
হ্যাঁ,
আমি আর বসে দেওয়ার দেবো না।
এই জন্য বসে দিবেন না, তারা তো অসহায় মানুষ।
অসহায় মানুষ হলে তাগারে জায়গা জুগা ব্যবাকে উঠছে।
হ্যাঁ হ্যাঁ
ও নদী আছিল ওটা, এই নদীর তারা বাড়ি হওয়া গেছে, ব্যবাক জমি বাড়া গেছে তাগারে, তারা থাকবো কেন?
হ্যাঁ, চরের মধ্যে যা তো থাকতে পারে না মানুষ।
হ্যাঁ, ওই ব্যবাক চলে গেছে, ওই সব চলে গেছে,
তারে আসে এনে আসে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বেড়া দিয়ে আটকা দিয়ে রাখছেন না কাকা?
সব চলে গেছে। এই বেড়াটা আবার রোজ করি খাই।
আমাদের এই এটা জলাশয় এটা না?
হ্যাঁ।
এটা কি আপনি লিজ আনছেন?
হ্যাঁ।
কোন থেকে লিজ আনছেন?
এই সরকারের কাছে।
কোন সরকারের কাছ থেকে?
এ কোন সরকার?
সরকারি সম্পদ আপনি তো আটকা রাখার কোনো এখতিয়ার আছে? সরকারি সম্পদ আপনি বেড়া দিয়ে আটকা রাখার কোনো এখতিয়ার আছে আপনার?
সরকারি সম্পত্তি?
হ্যাঁ, এটা
আমার নিজস্ব সম্পত্তি।
আপনার ই পান নাই?
হ্যাঁ, টাকা মাটির টাকা দিছে, আবার এবার তো দেয়ই নাই, কিছুই দেয় নাই।
মানে ওই এক গরু কি দুইবার করে জব করা যায়?
এখন কি করবো এখন আমরা না দিলে এখন কি করবো?
একবার দিছে, আপনাকে আবার দিবে টাকা।
একবার না দিলে আমরা কিছু করে হারবো।
একবার তো একবার করছে, আবার কি একবার করবে?
আবার একবার করবো কে?
তাহলে কি করবে?
আমার জমি, আমার দলিল পত্র কাগজপত্র আছে, দেখেন।
কাগজপত্র দলিলপত্র আছে আপনার।
হ্যাঁ, দেখেন।
তাহলে এই যে খালটা দেখতেছি, এই খালটা কি
এই যে খাল করছে রে, এবারও মাটি তুলছে, এবারও মাটি তুলছে, এবারও মাটি তুলছে।
আচ্ছা, এই খাল, আচ্ছা হ্যাঁ, এটা তো সরকারি খাস,
তা আমাকে হ্যাঁ, ক্ষতিপূরণ দেওয়া লাগবো আমার।
এটা তো সরকারি খাস টাকা, তাই না? খাস না, সরকারি খাস না এটা?
না,
এই খাস জায়গা থেকে আপনার,
ক্ষতিপূরণ দেওয়া লাগবো আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষতিপূরণ চান আপনি?
হ্যাঁ, দেয় নাই।
সরকার ক্ষতিপূরণ দেয় না, না সরকার খুব ফাজিল না আসলে? ঠিক।
ফাজিল কি কি কে তাকে আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার নামে কিন্তু অভিযোগ আসছে যে আপনি এই জায়গাটা দখল করে রাখছেন, মানুষকে বসার সুযোগ দিচ্ছেন না, এরকম অভিযোগ অনেক আসছে।
কি
জানেন বাবা, আমার ঘরে এখানে কোনখানে ঠাই নাই। আমরা এই জায়গায় আসছিলাম, তাও টাকা দিয়ে নিছিলাম, নিয়ে নয় আমরা আসছিলাম, আমাদের উঠা দিছে আর আমাদের উঠা দিতেছে না যান। আমরা খুব দুঃখে আছি।
আমাদের এই জায়গা
আমি এই জায়গাটা বাজান, আমি মেলাটি ঋণ আছি, আমি ঋণ দিব না, না বাড়ি ঘরে কিনবো, কিস্তির জ্বালায় বাঁচি না বাজান।
কিস্তি দিমু না বাড়াই দিমু না একটু শান্তি মতো একটু বসত করবো, আমাদের হে উপায়টাও নাই।
কিস্তি বাবা খুব কষ্ট আছে।
আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের জায়গা জানি আপনারা এখানে একটু জায়গাটা একটু রক্ষা করে দেন। যদি রক্ষা করে দেন আমাদের একটু উপকার হবো। আমরা গরিব মানুষ, আমরা কি করে খামু? আমাদের তো হেবা এও নাই, উপায়ও নাই। স্বামীও অনেক ঠেরিন, বাসুররাও অনেক ঠেরিন, কেরা কি দেখি করবো আমরা টের কি করে পারি না। তাহলে আপনারা যদি একটু আপনারা যদি আমাদের একটু সাহায্য করেন তাহলে আমরা একটু খুশি হব।
আপনারা এখানেই ছিলেন?
হ্যাঁ, আমরা এখানে ছিলাম।
এখন এই জায়গা বেড়া দিছে কে?
নজিমুদ্দি দিছে,
এখন কি টাকা চাচ্ছে আপনাদের কাছে আবার?
একবার দিছে, এখন আটকাইছে, তার মানে আবার টেহা নেওয়ার মতোই আটকাইছে।
একবার দেওয়া হয়েছে।
হ্যাঁ, আবার এখানে টেহা নেওয়ার মতোই আটকাইছে।
টাকা নেওয়ার জন্য আটকে রাখছে না?
হ্যাঁ, টেহা নেওয়ার নিয়ে এতখানি জায়গা এরিয়া দিছে।
এই নজিমুদ্দিনের বাড়ি কোথায়?
কই জুরি?
কয়জুরি
আমরা গরিব অসহায়, আমাদের জায়গা জমি সব নদীর প্লাবনে ভেঙে যায়। তারপরে আমরা এই সরকারি জায়গায় এসে এনে আগে তখন টেহা দিতে বইছিলাম সরকারি কাজের জন্য। সরকারের কাজের জন্য আবার আমাদের কন্ট্রাক্টর পানি উন্নয়ন বোর্ডের থেকে উঠে দিছে যে আপনাদের কাজ শেষ হলে আপনাকে যার যার জায়গা যে যে জায়গায় আসিলেন সেই জায়গায় আপনারা বসবাস করতে পারবেন। আপনারা আমার কাজ শেষ হয়ে গেলে আপনারা যার যার জায়গা সেই সেই জায়গায় এসে আবার বসবাস করবেন। কিন্তু এখন আমরা আসছি না, এখন আমাদের এই নদীর মধ্যে এখানে আসতে দেয় না। এই মাথাতে এই মাথা পর্যন্ত যত বাড়িঘর আছিল সব উঠে গেছি আমরা। হে তো পরে বেড়া দিয়ে সব জায়গা আটকায় রাখছে, এখন আর কাউকে বসতে দেয় না। হ্যাঁ, 15 এখন তো টাকা ছাড়া তো বসতে দিব না। একজনের কাছে 50,000, 1 লাখ, 1.5 লাখ এইরকম টাকা চাই, এরকম দেওয়ার সামর্থ্য তো আমাদের নাই। সামর্থ্য থাকলে তো আমরা জায়গা কিনেই থাকতে পারি। আমরা তো অসহায়, আমাদের জায়গা জমি যা ছিল সব নদীতে চলে গেছে। বাড়িঘর আমার জায়গা জমি বলতে কিছুই নাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাসমত আলী।